আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আজকে ছাদ বাগানে অনেকগুলা বেগুন ধরেছে, আজকে বেগুন তুলবো। এই যে দেখতে পাচ্ছেন বেগুন অভাব নাই, অনেক বেগুন ধরছে। আজকে হলো আপনার ষষ্ঠ রমজান। এই যে বেগুন অনেক সুন্দর সুন্দর একদম টাটকা বেগুন ধরছে ছাদে। তো বেগুনগুলা আজকে পারতে হবে, পারতাছি। এই যে বেগুন দেখছেন, হ্যাঁ বেগুন পারি, বেগুন একদম টাটকা বেগুন অরিজিনাল। ও কাটা কিন্তু রে, সেই হয়েছে। এই যে এরপর আমরা আরো সিমও পারবো, বেগুনের পরে সিম আছে। এই যে এই যে গাইস অনেকগুলা বেগুন দেখছেন, একদম অরিজিনাল, এই ক্ষেতের টাটকা তোলা বেগুনগুলা এখানে রাখতাছি। এই যে বেগুন সুন্দর। তো এরকম ছাদ বাগান আপনারা করতে পারেন। আরো আছে কিনা?
যাই হোক, আর নাই, অনেক তুলছি। এই যে প্রায় এক কেজি হবে, একদম টাটকা বেগুন। আরও আছে অনেক, এখান থেকে অনেক বেগুন আমরা খাইছি। আপনারা এরকম ছাদ বাগান করতে পারেন, করলে এরকম বেগুন তুলতে পারবেন ইনশাল্লাহ। বুঝছেন, সব আল্লাহর রহমত। যাক, আজকে এই পর্যন্ত।